প্রকৃতি অসংখ্য বিস্ময়ে ভরা, আর সেই বিস্ময়ের অন্যতম হল বনরুই। এটি এক আশ্চর্য প্রাণী যার দেহ কঠিন আঁশে ঢাকা, আচরণ রহস্যময় এবং জীবনযাপন অনন্য। পৃথিবীতে যত স্তন্যপায়ী প্রাণী আছে তাদের মধ্যে বনরুই একমাত্র প্রাণী যার দেহ আঁশে আবৃত। এই বিশেষত্বই একে অন্য সব প্রাণী থেকে আলাদা করেছে। বনরুইয়ের দেহ মোটা আঁশে ঢাকা থাকে, যা কেরাটিন নামক পদার্থ দিয়ে তৈরি। মানুষের নখ ও চুলও এই একই উপাদান দিয়ে গঠিত। বিপদের সময় বনরুই তার দেহকে গোল করে গুটিয়ে ফেলে, ফলে শিকারীরা তার নরম অংশে আঘাত করতে পারে না। এদের জিহ্বা অত্যন্ত লম্বা, প্রায় দেহের দৈর্ঘ্যের সমান, যা দিয়ে তারা পিঁপড়া ও উইপোকা ধরতে পারে। বনরুই দাঁতবিহীন প্রাণী, তাই খাবার গেলার আগে তারা তা পেটের ভিতরে বিশেষ অংশে ঘষে ঘষে হজম করে। পৃথিবীতে মোট আট প্রজাতির বনরুই রয়েছে, এর মধ্যে চারটি আফ্রিকায় এবং চারটি এশিয়ায় পাওয়া যায়। বাংলাদেশে দুটি প্রজাতি দেখা যায়, চাইনিজ বনরুই ও ইন্ডিয়ান বনরুই। এরা দেশের পাহাড়ি বনাঞ্চল যেমন সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাস করে। বনরুই নিশাচর পোকা খেকো প্রাণী। রাতের বেলায় গর্ত থেকে বেরিয়ে এসে পিঁপড়ার ঢিবি বা উইপোকার বাসা খুঁড়ে খাবার সংগ্রহ করে। এক রাতে তারা হাজার হাজার পোকামাকড় খেতে পারে। মেয়ে বনরুই বছরে একবার এবং সাধারণত একটি করে বাচ্চা জন্ম দিয়ে থাকে।